পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে সিরিয়া ইস্যুতে পুতিন এরদোগানের ফোনালাপে শান্তির আহ্বান। এদিকে ভারত পাকিস্তান সংঘাতে ৫টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল দাবি ট্রাম্পের। আরও জানাবো লন্ডনে সাউথেন্ড বিমানবন্দরে বিমান বিধ্বস্ত। এবারে থাকছে সমাবেশের মঞ্চে বক্তব্য দিতে গিয়ে অসুস্থ জামায়াত আমির। সব শেষে জানিয়ে দিব ইরানে ফাঁসিতে ঝুলিয়ে ৩ ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সিরিয়া ইস্যুতে পুতিন এরদোগানের ফোনালাপে শান্তির আহ্বান। সিরিয়ার চলমান পরিস্থিতি নিয়ে সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ফোনালাপে আলোচনা করছেন। এই আলোচনায় সিরিয়ার সার্বভৌমত্ব, নতুন সংঘাতের ঝুঁকি এবং ইউক্রেন ইস্যুসহ বিভিন্ন গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। এছাড়া ইসরায়েল ও সিরিয়ার মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তির খবরও পাওয়া গেছে, যা মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন অনুযায়ী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান সিরিয়ায় বর্তমান পরিস্থিতি নিয়ে ফোনালাপ করেছেন। তুরস্কের প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, এরদোগান এই ফোনালাপে ইসরায়েলের সিরিয়ায় সার্বভৌমত্ব লঙ্ঘনের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছেন এবং বলেছেন যে এটি বন্ধ করা উচিত। তিনি আরও জোর দিয়ে বলেছেন যে সিরিয়ায় নতুন করে সংঘাত শুরু হলে তা পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলের জন্য হুমকি হয়ে উঠতে পারে। অন্যদিকে রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিন জানিয়েছে, পুতিন এবং এরদোগান সিরিয়ার পরিস্থিতি দ্রুত স্থিতিশীল করার জন্য সংলাপ এবং জাতীয় ঐক্য জোরদার করার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দিয়েছেন। এই ফোনালাপে তারা ইউক্রেন সংঘাত নিয়েও আলোচনা করেছেন এবং ইস্তাম্বুলে তৃতীয় দফা আলোচনার সম্ভাবনা নিয়ে মত বিনিময় করছেন। এরদোগান বলেছেন, ইউক্রেন ইস্যুতে আলোচনা চালিয়ে যাওয়ার জন্য ইস্তাম্বুল একটি উপযুক্ত স্থান এবং তুরস্ক পরবর্তী দফার আলোচনা আয়োজনের জন্য প্রস্তুত। ভারত পাকিস্তান সংঘাতে ৫টি যুদ্ধবিমান ভূপাতিত হয়েছিল দাবি ট্রাম্পের। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারত ও পাকিস্তানের মধ্যকার সাম্প্রতিক সংঘাতে অন্তত ৫টি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছিল। ওই সংঘাতের সূত্রপাত হয়েছিল এপ্রিলে ভারত শাসিত কাশ্মীরে জঙ্গিদের হামলার পর। পাল্টা প্রতিক্রিয়ায় ভারত পাকিস্তানের জঙ্গি আস্তানায় হামলা চালালে দুই দেশের মধ্যে উত্তেজনা তীব্র হয়। পরে মে মাসে অস্ত্রবিরতির মধ্য দিয়ে পরিস্থিতি কিছুটা শান্ত হয়।
ট্রাম্প শুরু থেকেই দাবি করে আসছেন এই অস্ত্রবিরতি তার কূটনৈতিক প্রচেষ্টার ফল। তবে ভারত জানিয়েছে এটি ছিল দুই দেশের পারস্পরিক আলোচনার ফসল, তৃতীয় কোনো পক্ষ এতে মধ্যস্থতা করেনি। বার্তা সংস্থা রয়টার্সের এ প্রতিবেদন অনুযায়ী হোয়াইট হাউসে এক নৈশভোজে রিপাবলিকান আইন প্রণেতাদের উদ্দেশ্যে ট্রাম্প বলেন, বিমানগুলোকে আকাশেই গুলি করা হয়েছিল, 4টি বা 5টি, তবে আমার মনে হয় প্রকৃতপক্ষে 5টি যুদ্ধবিমান গুলি করে নামানো হয়। তবে তিনি স্পষ্ট করেননি ভারত বা পাকিস্তান কোন পক্ষের কতটি বিমান ভূপাতিত হয়েছে। পাকিস্তান দাবি করছে তারা ভারতের 5টি যুদ্ধবিমান ভূপাতিত করেছে। অন্যদিকে ভারতও পাকিস্তানের কিছু বিমান গুলি করে নামানোর কথা বলছে। ইসলামাবাদ অবশ্য কোনো বিমান হারানোর কথা অস্বীকার করছে, তবে স্বীকার করছে যে তাদের একাধিক বিমান ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে। মে মাসের শেষের দিকে ভারতের এক শীর্ষ জেনারেল জানান, সংঘাতের প্রথম দিনে আকাশে ক্ষয়ক্ষতির মুখে পড়ার পর ভারত কৌশল পরিবর্তন করেছিল। অস্ত্রবিরতির আগ পর্যন্ত তারা নিজেদের অবস্থান শক্তিশালী করেছিল বলেও দাবি করেন তিনি। ট্রাম্পের ভাষ্যমতে 10 মে তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রথমবারের মতো ভারত পাকিস্তান অস্ত্রবিরতির ঘোষণা দেন। তবে নয়াদিল্লি ট্রাম্পের হস্তক্ষেপের দাবিকে প্রত্যাখ্যান করছে। তাদের বক্তব্য, এই অস্ত্রবিরতি বাইরের কোনো চাপ নয়, বরং দুদেশের সম্মতিতেই হয়েছে। ভারতের অবস্থান পরিষ্কার, পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সমস্যার সমাধানে তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপ চায়। ভারতের অবস্থান পরিষ্কার, পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সমস্যার সমাধানে তৃতীয় কোনো পক্ষের হস্তক্ষেপ চায় না তারা। এদিকে যুক্তরাষ্ট্র এশিয়ায় চীনের ক্রমবর্ধমান প্রভাব মোকাবেলায় ভারতকে গুরুত্বপূর্ণ কৌশলগত অংশীদার হিসেবে বিবেচনা করছে। আবার পাকিস্তানও তাদের দীর্ঘদিনের ঘনিষ্ঠ মিত্র। উল্লেখ্য, এপ্রিল মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে জঙ্গি হামলায় ২৬ জন নিহত হয়। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানায়। লন্ডনের সাউথেন্ড বিমানবন্দরে বিমান বিধ্বস্ত। লন্ডনের সাউথেন্ড বিমানবন্দরে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটছে। এ সময় এই বিমানটি আগুনে পুড়ে গেছে বলে মন্তব্য করেছেন এসকেস পুলিশ। এক প্রতিবেদনে খবর জানায় বিবিসি। রোববার স্থানীয় সময় বিকেল 4টার আগে সাউথেন্ড অন সি এলাকায় 12 মিটার দীর্ঘ একটি বিমানে আগুন লাগার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় জরুরি সেবা সংস্থাগুলো। ব্রিটিশ পত্রিকাগুলোর ওয়েবসাইটে দেখা গেছে, লন্ডনের প্রায় ৩৫ মাইল পূর্বের সাউথেন্ড বিমানবন্দরের আকাশে আগুন কুণ্ডলি পাকিয়ে উঠছে। সমাবেশ মঞ্চে বক্তব্য দিতে গিয়ে অসুস্থ জামায়াতের আমির। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশের মূল পর্বে বক্তব্য দিতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন জামায়াতে আমির ডাক্তার শফিকুর রহমান। এরপর দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়ে তিনি কথা বলতে শুরু করে আবারও অসুস্থ হয়ে পড়েন। পরে বিকাল ৫:৩০টার দিকে মঞ্চে বসে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন জামায়াতের আমির। গরমের কারণে অসুস্থ হন বলেও জানান জামায়াতের আমির। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে শনিবার বেলা ২টার দিকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের মূল পর্ব শুরু হয়।
এতে বিপুল সংখ্যক নেতাকর্মী যোগ দেন। বেলা 2টার দিকে পবিত্র কোরআন তিলাওয়াত ও নাতে রাসুলের মধ্য দিয়ে শুরু হয় সমাবেশের মূল পর্ব। নাতে রাসুল পরিবেশন করেন সাইমুম শিল্পগোষ্ঠীর শিল্পীরা। পরে সমাবেশে উপস্থিত জুলাই অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যদের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া হয়। ইরানে ফাঁসিতে ঝুলিয়ে তিন ধর্ষকের মৃত্যুদণ্ড কার্যকর। ইরানে ধর্ষণের দায়ে তিন ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। শনিবার এই সাজা কার্যকর হয়। দেশটির বিচার বিভাগ এ তথ্য জানিয়েছে। ইরানের বিচার বিভাগের সংবাদভিত্তিক ওয়েবসাইট মিজান অনলাইনের খবরে স্থানীয় বিচার বিভাগের প্রধান হেদেইদার আশিয়াবিকে উদ্ধৃত করে বলা হয়, দেশটির উত্তরাঞ্চলীয় গোরগান শহরের কারাগারে আজ সকালে ধর্ষণের দায়ে দণ্ডিত তিন ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানে হত্যা ও ধর্ষণের শাস্তি মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ। মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল সহ বিভিন্ন সংগঠনের তথ্য অনুযায়ী মৃত্যুদণ্ড কার্যকরের দিক থেকে প্রথম অবস্থানে চীন, এরপরেই ইরান। ইরানে সাধারণত সকালের দিকে ফাঁসির মাধ্যমে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়। বেশিরভাগ ক্ষেত্রে এই মৃত্যুদণ্ড কারাগারে কার্যকর করা হয়। তবে চলতি মাসের শুরুতে দেশটির উত্তর পশ্চিমাঞ্চলে জনসম্মুখে এক ব্যক্তিকে ফাঁসি দেওয়া হয়। এক কন্যা শিশুকে ধর্ষণ ও হত্যার দায়ে ওই ব্যক্তি দোষী সাব্যস্ত হয়েছিল। ধর্ষণের ওই ঘটনায় দেশ জুড়ে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। যুদ্ধবিরতিতে সম্মত সিরিয়া ও ইসরায়েল। ইসরায়েল ও সিরিয়া যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্রের তুরস্কে নিযুক্ত রাষ্ট্রদূত ও সিরিয়া বিষয়ক বিশেষ দূত টম বারাক। স্থানীয় সময় শুক্রবার এক্সে পোস্ট করা এক বিবৃতিতে তিনি এসব তথ্য নিশ্চিত করেছেন। ব্যারাক জানান, এই চুক্তিকে স্বাগত জানিয়েছে তুরস্ক, জর্ডান এবং অন্যান্য প্রতিবেশী দেশগুলো। খবর সিএনএনের। এ চুক্তিকে বলা হয়েছে একটি কূটনৈতিক মাইলফলক, যা মধ্যপ্রাচ্যে ক্রমবর্ধমান অস্থিরতা এবং সিরিয়ার অভ্যন্তরীণ বিভাজন নিরসনের লক্ষ্যে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। যুক্তরাষ্ট্রের দূত ব্যারাক বলেন, আমরা ড্রুজ, বেদুইন এবং সুন্নি সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাচ্ছি, আপনারা অস্ত্র নামিয়ে রাখুন এবং অন্যান্য সংখ্যালঘুদের সঙ্গে একত্রে শান্তি ও সম্প্রীতির পথে একটি নতুন এবং ঐক্যবদ্ধ সিরিয়া গড়ে তুলুন। ইসরায়েল গত বুধবার সিরিয়ার রাজধানী দামেস্কে বিমান হামলা চালায়, যার লক্ষ্য ছিল সরকারি স্থাপনাসমূহ। দখলদারদের দাবি করে তারা এই হামলা চালিয়েছে ড্রুজ সম্প্রদায়কে রক্ষা করার উদ্দেশ্যে, যারা আরব ধর্মীয় সংখ্যালঘু এবং দীর্ঘদিন ধরে সিরিয়ায় বসবাস করছে।